আয়ো আয়ো।
আসসালামু আলাইকুম। 30 বছর পর বান্ধবীর সাথে দেখা, 30 না 35 বছর, 35 বছর পর স্কুলের বান্ধবীর সাথে দেখা।
35 বছর।
আমরা নবীনগর ইচ্ছাময়ীতে লেখাপড়া করতাম, আর সেই বান্ধবীকে আজকে 35 বছর পর খুঁজে বের করলাম। তোমার অনুভূতি কি বলো? ও কিন্তু হাসতে হাসতে শেষ।
আমার অনুভূতি, আর আমার আনন্দ লাগতেছে বেশি।
ওরা আপনারা অনেকেই চিনেন, আমার
ক্লোজ বন্ধু,
ক্লোজ বান্ধবী, সবসময় আমাদের যোগাযোগ আছে। ওর অনেক আনন্দ লাগতেছে সত্যি, আমরাও প্রাউড ফিল করি যে তোর বিশ্রে আমরা পাইছি অনেক বছর পর।
অনেক আনন্দ লাগতেছে তোরা এসব বোন। Thank you very much. চলো যাই।
হ্যাঁ, তো আসছি, ভাল লাগতেছে। আর এরিয়াটা একটু শেয়ার করি।
ইয়া মিলি যদি বাঙ্গরার দিক যায় আমি বাঙ্গরা গেলে তোর নানার বাড়ি জানি কহে দিকে বাউসাইল বাউসাইল
ওই
বাউসাইল, বাউসাইল তো মনে হয় আবার আমার আত্মীয় আছে আরেকটা, যাই হোক হেরা নাই। তো ভাল লাগতেছে দেখাও, সবাই একসাথে নিয়ে ঘুরতেছি।
কোন দিকে সাকরান নিয়ে আর কারে কারে জানি হেরা দেখি তো প্রায় সময় বাঙ্গরা
আর
কবে বাড়ির তলে গা হামাই
অনেক মানুষ রাস্তার পাশে সবাই কথা বলতেছে,
আরে আরেকটা জন আছে আল্লাহ মুখ কি জানি নাম আছে
ওই তো মা কবে কবে তুমি যাইতা সব
ছাত্রটা আলো না আরেকটা কাটা জানি আছে তো পরিচিত আইতো তোরা বাড়ি নবীনগর দেওয়া হইলে বালা ওরা দিবে।
কেডা কেডা। তো ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন।
ওইটা আছে ওই আর ফয়সালের কাকা।
হয় হয় হ্যাঁ ফয়সালের
এই গোপনীয়তা বললে কিন্তু চলে যাবে চ্যানেলে।
যাইতো না দেখি তা কথা।
তো এখানে একটা খেলার মাঠ, সবাই খেলাধুলা করতেছে।
এই তো ইউটিউবার
হবই গাড়িওয়ালা ডাকিলে কাজ হবে না, আমাদের সময় শেষ হলে আসবো। তো অনেক মজা করলাম আজকে, দেখেও ভাল লাগছে ওরে, অনেক বছর পর দেখছি।
কয়দিন I am প্ল্যান করি বালা তো ইয়াবারে আইলাম না, গত কিবারে জানি শুক্রবার আইতাম না, তুই তো ডাহা আসছে আল্লাহ বাঁচাইছি।
আসলে প্ল্যান করতেছিলাম আসবো আসবো, কিন্তু আসা হয় নাই, তো এখন চলে আসলাম।
আয়া আচ্ছা না পারলে তোর জামাইতে নাম্বার লয়ে গেলাম বলে
তো আশা করছি সাথে থাকবেন, আবারও শেয়ার করব। মা গো মা,
পরে না
দেব দেবী কি কিনবে? বাপরে বাপ, কিলো খেলনা কিনবি নি? খেলনা কিনা নিমু, বাসি বুসি।
ফুল কিনা
ও মা গো, মাটির কি পাতিলা, হাই হাই।
আইনা যাওয়ার সময় নিলে ভালো হইব। আর ব্যাগ
কি ব্যাগ আনবি, কি ব্যাগ? এই বাবা, এই বাবা, মা।
কত জাতের আচার, মিশালি আচার ঘর। মেলাতে এখন আধুনিক খাবারও উঠে গেছে। এটা কি ও কি সন্দেশ? ছানা সন্দেশ দেয় মনে হইতো না। না রে বাবা, ছুটতে গেছে গা।
আইবারে রিমুর একদিন আইন না এটি তো যাই থাকবো তো তাই আর একটু এদিক গিয়ে নৌকাটা ওটা।